উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলোতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এতে এখন পর্যন্ত এগারো জেলায় ঊনপঞ্চাশ লাখ আটত্রিশ হাজার একশো উনষাট জন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এছাড়াও বন্যায় এখন পর্যন্ত মারা গেছেন আঠারো জন। শনিবার চব্বিশে অগস্ট সচিবালয়ের এক সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এসব তথ্য জানিয়েছেন। সচিব কামরুল হাসান বলেন, এখন পর্যন্ত বন্যা আক্রান্ত জেলার সংখ্যা এগারোটি। এসব জেলায় মোট ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা উনপঞ্চাশ লাখ আটত্রিশ হাজার একশো উনষাট জন। ক্ষতিগ্রস্ত পরিবার নয় লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশটি। তিন হাজার পাঁচশো সাতাশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে দুই লাখ চুরাশি হাজার আটশো আটাশি জন আশ্রয় নিয়েছেন। সচিব বলেন, এখন পর্যন্ত বন্যায় মোট আঠারো জন মারা গেছেন। এর মধ্যে কুমিল্লায় চারজন, ফেনীতে একজন, চট্টগ্রামে পাঁচজন, নোয়াখালীতে তিনজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে তিনজন মারা গেছেন। বন্যা দুর্গত এগারো জেলায় মোট তিন কোটি বাহান্ন লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে বলেও জানান তিনি। তিনি বলেন, ত্রাণের চাল বরাদ্দ দেওয়া হয়েছে দশ হাজার একশো পঞ্চাশ টন। এছাড়া শুকনো অন্যান্য খাবারের প্যাকেট বরাদ্দ দেওয়া হয়েছে পনেরো হাজার পিস। শিশু খাদ্য কেনার জন্য পঁয়ত্রিশ লাখ এবং গোখাদ্য কেনার জন্য পঁয়ত্রিশ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। ফেনী সহ দেশে দশ জেলায় আকস্মিক বন্যায় মানবিক বিপর্যয় নেমে এসেছে। লাখ লাখ মানুষ রাতারাতি পানিবন্দী গৃহহারা হয়েছেন। তাদের উদ্ধার, খাদ্য ও চিকিৎসা সহায়তা করছে বাংলাদেশ কোস্টগার্ড। কোস্টগার্ড সদর দপ্তরে মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সাব্বির আলম সুজন বলেন, ফেনীতে স্মরণকালের ভয়াবহ বন্যা পরিস্থিতি মোকাবেলায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশ কোস্টগার্ড। কবলিত পানিবন্দীদের উদ্ধার ও সার্বিক সহায়তা প্রদানের পাশাপাশি প্রয়োজনীয় খাদ্য ও চিকিৎসা সেবা প্রদান করছে কোস্টগার্ড। এছাড়াও পানিবন্দীদের উদ্ধার করে নিরাপদ গন্তব্যে পৌঁছে দিচ্ছে তাদের উদ্ধারকারী দল। বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত তারা এই কার্যক্রম অব্যাহত রাখবে বলে জানান তিনি।